এখন পটলের সিজন, পটল দিয়ে আমরা নানান রকম recipe ট্রাই করে থাকি। আজকে তোমাদের সামনে হাজির হয়েছি খুবই সুস্বাদু এবং অল্প সময় তৈরি করে নেওয়া যায় একটা মুখরোচক পটলের রেসিপি। এটা তোমরা গরম গরম ভাতে ডালের সাথে কিংবা বিকেলের জলখাবারে স্ন্যাক্স হিসেবেও কিন্তু পরিবেশন করতে পারো। এই মুখরোচক রেসিপিটা তৈরি করার জন্য বাইরে যাওয়ার একদমই দরকার নেই, ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে তোমরা কিন্তু অনায়াসে বানিয়ে নিতে পারবে। নমস্কার বন্ধুরা, Bani's food passion চ্যানেলে আবার একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের রেসিপিটা তৈরি করার জন্য এখানে ছ থেকে সাতটার মতো পটল নিয়েছি। এখন পটলগুলিকে দু সাইড ঠিক এইভাবে একটা নাইফের সাহায্যে কেটে নেওয়ার পর একটা পিলার দিয়ে এইভাবে চোকলা ছাড়িয়ে নিচ্ছি। তোমরা এই কাজটি সহজেই কিন্তু বটি দিয়েও করে নিতে পারো, তোমাদের সুবিধা মতো তোমরা করে নেবে। এবার খুব ভালো করে আমি চোকলাটাকে ছাড়িয়ে নেব, তবে তোমরা কিন্তু চাইলে এখানে পটলের চোকলাগুলিকে আরও কম করে ফেলতে পারো। তো আমি এইভাবে যতটা সম্ভব আমি পরিষ্কার করে নিচ্ছি। এখানে আমার সমস্ত পটলের চোকলা ছাড়িয়ে নেওয়ার পর আমি এগুলিকে ঠিক এইভাবে মাঝখান থেকে একটা নাইফের সাহায্যে কেটে নেব। তোমাদের যদি পছন্দ না হয় সেক্ষেত্রে কিন্তু বীজগুলিকে ফেলেও দিতে পারো। তো আমার পটলের বীজগুলি ভীষণ ভালো লাগে, তাই বীজগুলিকে রেখে দিচ্ছি। আর দেখো আমার এখানে কেটে নেওয়ার পর একটা প্লেটে আমি তুলে নিলাম। এখন পটলগুলিকে দশ মিনিটের জন্য ম্যারিনেশন করে রাখবো। তার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এতে কি হবে, নুনটা দেওয়ার ফলে অনেকটাই সফট হয়ে যাবে পটলগুলি। আর আমি এভাবেই দশ মিনিটের জন্য রেখে দেবো। দশ মিনিট পর চলে যাব রান্নার মূল পর্বে। পটলের রেসিপিটা তৈরি করার জন্য এখানে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বেসন। এখানে আমি যে পরিমাণে পটল নিয়েছি সেই অনুপাতেই বেসনটাকে দিয়ে দিচ্ছি। পাঁচ টেবিল চামচ বেসন দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো দু টেবিল চামচ সুজি, এর থেকে বেশি দেওয়া দরকার নেই। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, এক চামচের চার ভাগের এক ভাগ দিয়ে দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর সামান্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম কালারের জন্য। টেস্ট অনুযায়ী দিয়ে দিলাম নুন, কারণ এর আগেও কিন্তু পটল ম্যারিনেশনের সময় বেশ খানিকটা নুন দিয়েছিলাম, তাই এখানে বুঝেই ব্যবহার করতে হবে। এরপর এই শুকনো উপকরণগুলিকে একটা স্পুন দিয়ে খুব ভালো করে মিক্স করে নিয়ে এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তবে এখানে খেয়াল রাখতে হবে ব্যাটারের ঘনত্ব জানি পাতলা না হয়। এখানে ব্যাটারের ঘনত্ব যদি পাতলা হয়ে যায় তাহলে আমি যে রেসিপিটা তৈরি করব সেটা কিন্তু একদমই তৈরি করা যাবে না। আমি এখানে হাতে সময় নিয়ে ফেটিয়ে নিচ্ছি। প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো খুব ভালো করে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিলাম। আর দেখেই বুঝতে পারছো ব্যাটারটা কতটা স্মুথ হয়েছে। ঠিক এই রকমভাবে ব্যাটারটাকে ফেটিয়ে নিয়ে এইবার চলে যাব পরবর্তী প্রসেসে।
রান্নাটি করার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের ওপর। কড়াইটাকে খুব ভালো মতো গরম করে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেলটাকেও আমি এখানে হিটটাকে বাড়িয়ে দিয়ে খুব ভালো মতো গরম করে নিয়েছি। এদিকে পটলগুলো কিন্তু দশ মিনিট পর অনেকটাই সফট হয়ে গেছে। এরপর আমি বেসনের মিশ্রণটির মধ্যে এক এক করে পটল ঠিক এইভাবে কোট করে নেব। এখন আমি কড়াইয়ের মধ্যে ছেড়ে দেব। তবে তেলটা কিন্তু এখানে খুব ভালো মতো গরম করে নিতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে রেখে দিয়ে এক এক করে পটল আমি এর মধ্যে ছেড়ে দিচ্ছি। না হলে কিন্তু হাই ফ্লেমে যদি দেওয়া থাকে তাহলে কিন্তু পটলটা দেওয়ার সাথে সাথে পটলের ওপরে যে সারফেস সেগুলি কিন্তু পুড়ে যাবে। সেক্ষেত্রে পটলটা ভেতর থেকে কাঁচা থেকে যাবে, খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তাই গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে এক এক করে পটল আমি ভেজে নেব। তবে খুব একটা বেশি সময় লাগে না, অল্প অল্প করে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। একঘেয়ে পটলের ঝোল, ঝাল বা ভাজা অনেক খেয়েছো, তবে একবার পটল ভাজার এই রেসিপিটা তোমরা ট্রাই করে দেখো। আশা করছি তোমাদের এই রেসিপিটা সকলেরই ভীষণ পছন্দ হবে। পটল ভাজার এই রেসিপিটা তৈরি করার জন্য বেশি তেলেরও একদমই দরকার নেই। গরম গরম ভাতে এই ধরনের একটা recipe হলে আর কোনো কিছুরই কিন্তু দরকার হবে না। তো আমার এখানে পটলগুলিকে ভেজে নেওয়া হয়ে গেছে বা তুলে নিচ্ছি। এই রেসিপিটার নাম potoler pokora বা পটলের চপও বলা যেতে পারে। আমার প্রথম ব্যাচের পকোড়াগুলি ভেজে নেওয়া হয়ে গেছে। এবার বাকি যে পটল ছিল সেই পটলগুলিকেও বেসনের মিশ্রণের মধ্যে একটু কোট করে নেওয়ার পর একে একে কড়াইতে ছেড়ে দিচ্ছি। তোমরা চাইলে এখানে লঙ্কারও ব্যবহার করতে পারো। আমি এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার ব্যবহার করেছিলাম। এখানে পটলের পকোড়াগুলির এক সাইড ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি অন্য সাইডটি হওয়ার জন্য। এখানে তিন থেকে চার মিনিটের মতো খুব ভালো করে ভেজে নিলেই হবে। গ্যাসের ফ্লেমটাকে এখন মিডিয়ামে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। কালারগুলি দেখে আশা করি বুঝতেই পারছো কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আমার এখানে পটলের রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। এইবার আমি সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। তৈরি করে নিলাম দুপুরের লাঞ্চে গরম ভাতে খাওয়ার জন্য দারুণ স্বাদের পটল পকোড়া recipe. যদি আমার চ্যানেলে এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই প্রচুর লাইক, কমেন্ট, শেয়ার করো। তোমাদের একটা লাইক এবং একটা কমেন্ট আমাকে আরও নতুন ভিডিও তৈরি করা মোটিভেট করে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে অন্য কোনো দিন এবং অন্য কোনো সময়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে ভালো রেখো। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি।